সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর 92 পৃষ্ঠার যে বাইনারি এখানে লেখা ছিল, বাইনারি সংখ্যাগুলো দশমিক সংখ্যায় রূপান্তর করা, সেটার পদ্ধতিটা তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে আমরা হাতের একটা হিসাব করেছিলাম, ডান হাতের এটাই 1, এটাই 22, এটাই 44, এটাই 88, এটাই 16, সেই রকমের। অর্থাৎ এটা করারও হিসাব আমি তোমাদেরকে দেখাইছিলাম। তাহলে এটা প্রথম হলো কি 1, তাহলে এটা হবে 1 গুণ 2 0 সমান হয় কিন্তু 1। এটার মান হয় 0 গুণ 2 1 সমান সমান হয় 0, 0 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 0 হবে। এটার মান হলো 1 গুণ 2 2, 2 দুগুণে 4, 4 একে 4, অর্থাৎ এটা হবে 4। এখানে 0 গুণ 2 2 3 সমান হবে 0, এটার মান হবে 1 গুণ 2 4 সমান হবে 16, এটার মান হবে 0 গুণ 2 5 সমান হবে 0। তাহলে আমি তোমাদেরকে কি দেখালাম, কিভাবে এই মানগুলো, অর্থাৎ বাইনারি সংখ্যা ছিল তার থেকে আমরা দশমিক সংখ্যা রূপান্তর করব। বাইনারি সংখ্যা থেকে আমাদের প্রশ্নকুল ছিল 10 ভিত্তিক, সরি দশমিক না, 10 ভিত্তিক সংখ্যা, 10 ভিত্তিক, দশমিক না, 10 ভিত্তিক, 10 ভিত্তিক, তোমরা বইতে দেখে নেবে, 10 ভিত্তিক সংখ্যাটা লিখতে বলেছিল। জাস্ট এখন আমি এটাকে হিসাব করব। এখানে আছে 1 আর 4, 5 আর 9, 21, অর্থাৎ এই হলো 10 ভিত্তিক সংখ্যা। সেম আমি তোমাদেরকে এটাকে অন্য একটা পদ্ধতিতেও কিন্তু করা যায়, সেটা আমি এইখানে দেখাই দিই, এইটাই সেই পদ্ধতিটা তোমাদের দেখাই দিই, অথবা এইটাকেও দেখাই দিতে পারি। দেখো তাহলে এইটাকে কিভাবে লেখা যায় অন্য পদ্ধতিতে, 0 0 1 0 1 0 1 এই ছিল। এখানে আমরা প্রথম যদি এটার হিসাব করি, এইটার মান আমরা সেই আঙুলের হিসাব করি, তাহলে প্রথমটাই কি 1, পরেরটাই কত হওয়ার কথা তোমাদের বলো? এখানে হওয়ার কথা 2, কিন্তু 2 দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে 0, এটাই হওয়ার কথা 4, 4 একে 4, এটার হওয়ার কথা 16, আর 8, 8-এর যদি আমি 0 দিয়ে গুণ করি তাহলে 8, 0 হবে। এখানে 16 কে 1 দিয়ে গুণ করলে 16, এখানে আমার 32 হওয়ার কথা, 1 দিয়ে 0 দিয়ে গুণ করলে হবে 0। তাহলে এই ক্ষেত্রে আমরা কিন্তু এটার মান এখানে পেয়ে গেছি 1 5 21 20, অর্থাৎ তুমি এখানেও লিখতে পারো সমান দিয়ে এখানেও লিখতে পারো 21, অর্থাৎ সামনে লেখাটাই বেটার, কেননা এটার মান তুমি এইখান থেকে এইভাবে না নিয়ে আমি যদি এইখান থেকে আসি, এখানে কি কি লিখেছিল, সংখ্যা হলো 16 প্লাস 4 প্লাস 1 ইকুয়াল টু 21। এই একটা পদ্ধতি, ওই একটা পদ্ধতি। এখন তোমাদের কোনটা ভালো লাগে অথবা তোমাদের টিচার কোনটা বলে সেটা তোমরা লিখে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরো একটা অঙ্ক করে দেখাই, তাহলে তোমরা আরো ভালো করে বুঝবে। দেখো এইটার মান আমরা ধরতেছিলাম, সরি কলমে কালি শর্ট, আচ্ছা দেখি এগুলো কি আছে এখানে। এটা যদি নেই তাহলে হবে কি 1 গুণ 2 0, পাওয়ার যদি 0 থাকে তাহলে এটার মান হবে 1, এটার মান 1 গুণ 2 1 অর্থাৎ 2, এটার মান 0 গুণ 2 2 সমান হবে 0, পরেরটার মান 0 গুণ 2 3 সমান হবে 0, এটার মান 1 গুণ 2 4 ইকুয়াল টু হবে 16, এটার মান 1 গুণ 2 5 ইকুয়াল টু হবে 32। এখন বন্ধুরা কিভাবে 32 হয়েছে সেটা যদি তুমি জানতে চাও তাহলে তোমার আমি আগে যে ভিডিওটি দিয়েছি সেখান থেকে খেয়াল করতে হবে। দেখো কি রকমের হয়েছিল, আমি তোমাদেরকে আবারও বলে দিই। প্রথম এইটার মান অর্থাৎ আমরা হাত দিয়ে তোমাদের হিসাব করেছিলাম, প্রথম যে মান হবে সেটার 1, তার ডাবল হবে পরেরটায় 2, তার ডাবল হবে পরেরটায় 4, পরেরটায় যদি তার ডাবল করি মানে 2 দিয়ে গুণ করি তাহলে হবে 16, তারপরেরটা সরি 8, তারপরেরটা 16। আচ্ছা এখানে আর একটা জিনিস আছে, তোমরা দেখো এই কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার শূন্য থাকে তার মান 1, তোমরা অবশ্যই শিখেছো বা জানবে, যদি না শিখে থাকো এখন জেনে নাও। এরপরে যদি 1 হয় তাহলে এখানে কি 2, 1 বার গুণ করলে 2ই হবে, 2 দিয়ে 1কে গুণ করলে 2 হবে। এখানে আছে 2 এর উপর 2, অর্থাৎ এই যদি থাকে 2 উপরে 2 থাকে অর্থাৎ 2কে এখানে 2 গুণ 2 লিখবো। যদি এখানে 3 থাকে তাহলে আমরা কি লিখবো 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ 3 বার গুণ। সেই অনুসারে যদি এখানে 2 এর উপরে পাওয়ার এখানে 5 থাকে তাহলে 5 বার গুণ করতে হবে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ আমি এখানে কি পেয়েছি এবার দেখো তোমরা কিভাবে ওইটা 32 হয়েছে। 2 কে 2 দিয়ে গুণ করলে হয় 4, 4 কে 2 দিয়ে গুণ করলে হয় 8, 8 কে 2 দিয়ে গুণ করলে হয় 16, 16 কে 2 দিয়ে গুণ করলে হয় 32। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কথাটা, 32 হয়েছে। এবার আমাদের এই অবস্থায় এটাকে আমরা যোগ করে নেব সংখ্যাটা কত হওয়ার কথা ছিল। তাহলে এখানে দেখো 1 আর 2 3, 3 আর 6 9, 9 আর 2 11, 11 আর 1, তাহলে 11-এর কি পেয়েছি? 1 পেয়েছি, 11-এর এই 1 পেলাম। এরপরে হাতে থাকে 1, 3 1 4, 4 আর 1 5, অর্থাৎ এখানে হইবে আমি এখানে পেয়েছি। তুমি যদি এটাকে করতে যাও তাহলে 32 1 6 3 2 প্লাস 1 ইকুয়াল টু হয় 51। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আসলে কিভাবে এই অঙ্কগুলোকে করতে হবে। আমি তোমাদের বোঝাতে সক্ষম হয়েছি বলে মনে হয়। তারপরে তোমরা যদি না বুঝো তাহলে আমাকে কি করবে, কমেন্ট করে জানাবে, আমি তোমাদের আবার ভালো করে বা এর চেয়ে যদি কোনভাবে বুঝালে তোমরা সেটা আমাকে জানাবে, তাহলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো। এখানে দুইটা পদ্ধতি দেখাই দিয়েছি। এই একটা পদ্ধতি তোমার টিচাররা যদি এই পদ্ধতিটা দেখায়, এই পদ্ধতিটা তুমি এখানেও দেখাই দিই। তোমার এখানে সংখ্যাটা ছিল 1 1 0 0 1 1। এই ক্ষেত্রে আমরা আঙ্গুলের হিসাবটা করব যেভাবে ধরছিলাম, প্রথম আঙ্গুলটায় কত 1, তাহলে এখানে আসবে 1, পরেরটায় কত ছিল 2, অর্থাৎ এটা হবে 2। এখানে তুমি রেখা দিয়ে নিতে পারো। এখানে যখন 0 দিয়ে গুণ করতে হবে তাহলে এই দুইটা 0। এরপর এটাই কত আসে দেখো, এটা 1, এটাই 2, এটাই 4, এটাই 8, এটাই 16, তাহলে এখানে হবে 16। আচ্ছা, প্লাস দেওয়ার দরকার নেই, কারণ এখানে প্লাস দিলে তোমাদের হয়তো একটু প্রবলেম হবে। তোমরা এখানে এখানে দাগ দিয়ে নাও, তাহলে বেটার হবে। এই তারপর এখানে আসে 32। এখন এইটাকে সেমভাবে তোমরা আবার এরকম লিখবে 32, হ্যাঁ এই যে ভাবে লিখেছি, এটা তো এখান থেকে যোগ করে নিয়েছি, নামাই দাও, এখান থেকে নামানো যাক। তাহলে প্লাস 16 প্লাস 2 প্লাস 1 ইকুয়াল টু 51, 1 3 16, এখানে পাইছিলাম 9, 9 আর 2 11, 11 আর 1, তারপরে 4 5। ওকে, তাহলে আমি অঙ্কটা তোমাদেরকে দেখাতে সক্ষম হয়েছি বলে মনে করি। আর তোমরা যদি কোথাও কোনো প্রবলেম হয় মনে করো যে আমি বুঝি নাই, সেক্ষেত্রে আমাকে মেসেজ দেবে বা যেটাকে বলা হয় তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেভাবে দেখানোর চেষ্টা করব। ওকে, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন করো, এটাই সকলের প্রত্যাশা। Okay, good bye.